আপনাদেরকে প্রথমেই একটি দুর্দান্ত এবং আনন্দের সংবাদ শেয়ার করতে চাই। তবে অনেকের ক্ষেত্রে এটা অনেক হিংসার কারণ হতে পারে অথবা কষ্টের কারণ হতে পারে। তো যারা প্রায়শই আমার ভিডিওতে কমেন্ট করেন যে ভাই আপনার সেই বড় অ্যাকাউন্টটা গেল কোথায়, তাই না? তো তাদের জন্য একটু কষ্ট হতে পারে। আর যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন তারা নিশ্চয়ই এই খবরটি শুনলে আনন্দিত হবেন। তো কি সেই আনন্দের খবর, আপনারা আমার স্ক্রিনে এই মুহূর্তে যে অ্যাকাউন্টটি দেখতে পাচ্ছেন, সত্যি কথা বলতে এই অ্যাকাউন্টটি প্রায় মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। অর্থাৎ এই অ্যাকাউন্টটি অলমোস্ট সাসপেন্ড হয়ে গিয়েছিল এবং তাদের সাপোর্টে কথা বলে আবার পুনরায় এই অ্যাকাউন্টটি উদ্ধার করতে সক্ষম হয়েছি। দু হাজার চব্বিশ সালে আপনারা প্রায়ই আমার ভিডিওতে দেখেছেন একটি অ্যাকাউন্ট থেকে পর্যাপ্ত ইনকাম হয়েছে এবং প্রচুর, প্রতি মাসে এমনও মাস গিয়েছে এই অ্যাকাউন্ট থেকে লাখ টাকার উপরে আর্নিং হয়েছে। তো হঠাৎ করেই কিছু মিস্টেকের কারণে অ্যাকাউন্টটি সাসপেন্ড বা ব্লক করে দেয়। তো পুনরায় আমি হাল ছেড়ে দেবার পাত্র না, যেহেতু আমি আমার কাজের ক্ষেত্রে শতভাগ মানে গাইডলাইন অনুসরণ করে কাজ করেছি, তো এই কনফিডেন্স ছিল, এই কারণে তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি এবং ফাইনালি তারা আমার অ্যাকাউন্টটি দিয়েছে। তবে দুঃখের বিষয় হচ্ছে যে অ্যাকাউন্টে প্রায় এক লক্ষের মতো ফাইল ছিল, সবগুলো ফাইল তারা ডিলিট করে দিয়েছে এবং আমাকে পুনরায় অ্যাকাউন্টটি ফেরত দিয়েছে এবং ডলার যা ছিল সব দিয়েছে। তো এখন যেটা হয়েছে, এত কিছুর পরও আমি আবার নতুন করে আরও বেশি মনোযোগী হয়ে আরও নতুন উদ্যমে এই অ্যাকাউন্টটিতে ফাইল দেয়া শুরু করেছি এবং ফাইনালি অ্যাকাউন্টটি থেকে ইতোমধ্যে সেল শুরু হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মাসেই আমি যদি দেখাই এখানে this month, তো এই মাসেই অলমোস্ট পঞ্চাশটা ডাউনলোড হয়েছে। আজকে কিন্তু বাইশ তারিখ। তো উনপঞ্চাশটা ডাউনলোড হওয়া মানে কি একটা মৃত্যুর মুখ থেকে ফিরে আসা অ্যাকাউন্ট আবার পুনরায় সেই অ্যাকাউন্টটি সচল হয়েছে এবং ইনকাম শুরু হয়েছে। এটা কিন্তু সত্যিই দুর্দান্ত, বিশেষ করে আমার জন্যে অনেকখানি পাওয়া। তো এখান থেকে অনেক কিছু শেখার আছে এবং আপনাদেরকেও শেখার জন্য কিছু ইনফরমেশন শেয়ার করব, আশা করি কথাগুলো শুনবেন। তো আমি আবারও একটা রিলোড দিয়ে আপনাদের দেখাতে চাই। অনেকে ভাবতে পারেন স্ক্রিন শর্ট কিনা বা এডিটেড কিনা, তো রিলোড দিয়ে দেখাই। সেই সঙ্গে আমি এখান থেকে দেখাতে চাই ভিউ মাই স্ট্যাটিক্স। এখান থেকে দেখতে পারেন যে এই বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কিন্তু খুব যে বেশি সময় দেয়া হয়েছে এমনটাও না। দু হাজার চব্বিশ সালের জাস্ট মার্চ বা এপ্রিল মাস থেকে শুরু হয়ে ডিসেম্বর মাস পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে কাজ করা হয়েছিল অ্যাকাউন্টটিতে এবং প্রচুর সময় দেওয়া হয়েছিল, যার কারণে কম সময়ের মধ্যেই প্রায় এক লক্ষাধিক ফাইল আপলোড করতে সমর্থ হয়েছিলাম। আর যেহেতু এই ধরনের অ্যাকাউন্টগুলোতে যদি আপনার ফাইল থাকে প্রচুর পরিমাণে এবং কোয়ালিটি যদি ভালো থাকে, তাহলে অবশ্যই আপনার প্রচুর সেল হবে। অর্থাৎ প্রতি মাসে এখান থেকে আটশো থেকে নয়শো ডলার আসতে শুরু করে। তো যাই হোক, যখন কোনো পদ্ধতি আবিষ্কৃত হয় বা যে প্রথম কোনো একটা সেক্টরে কাজ শুরু করে এবং অন্যদেরকে শেখায়, ভুলটা কিন্তু তারই হবে, তাই না? তো এই সেক্টরগুলো নিয়ে কিন্তু আমাদের বাংলাদেশের অন্যান্য ফ্রিল্যান্সার যারা প্রফেশনাল ফ্রিল্যান্সার, তারা মোটেই মাথা ঘামায়নি, বরং তারা এই ধরনের পদ্ধতিগুলোকে কোনো ভ্যালুই দিত না, ঠিক আছে? তো প্রফেশনাল ফ্রিল্যান্সার মানে তারাই কিন্তু সবসময় ফাইবার, পিপল পার আওয়ার বা আপওয়ার্ক এই ধরনের সাইটগুলোর কথা সবসময় রিকমেন্ড করে এবং তারাও কাজ করে। এখানে এই সামান্য ইনকাম এগুলো অনেকেরই পোষায় না বা এই ধরনের কাজ করে না, যেহেতু এখানে ক্রিয়েটিভিটি বা তেমন স্কিলেরও দরকার হয় না, একদম লোয়েস্ট স্কিল বা একদম বিগিনাররাও এই কাজগুলো করতে পারে। এই কারণে প্রফেশনালরা এটাতে গুরুত্ব দেয় না। কিন্তু আমি যেহেতু দীর্ঘদিন ফ্রিল্যান্স মার্কেটে কাজ করেছি, আমি জানি যে সেখানে কাজ করার মজাও আছে, চ্যালেঞ্জ আছে, টাকাও আছে, সেই সঙ্গে বিরক্তিও আছে। হয়তোবা নতুন নতুন আপনার দু বছর, তিন বছর বা পাঁচ বছর সর্বোচ্চ আপনি ফ্রিল্যান্স মার্কেটে ক্লায়েন্টের সঙ্গে কাজ করবেন, কিন্তু একটা সময় গিয়ে আপনার বিরক্তি চলে আসবে যে ফ্রিল্যান্সিং মানে যদি মুক্ত পেশাজীবী হয় তাহলে একটা ক্লায়েন্টের প্রজেক্ট পাওয়ার পর যে আমাদের কি পরিমাণ প্রেশারে থাকতে হয়, টেনশনে থাকতে হয়, এটা আসলে বোঝানোর ভাষা নেই। তো সেই জায়গা থেকে, উপলব্ধি থেকে আমি কিন্তু মোটামুটিভাবে আমি বলতেই পারি যে বাংলাদেশে যত ফ্রিল্যান্সারই থাকুক না কেন, আমি যেভাবে এই টেকনিকগুলো বা এই সেক্টরটাকে নিয়ে যত বেশি হাইলাইট করেছি, অন্যান্য কোনো ফ্রিল্যান্সার বা মেন্টররা এটাকে গুরুত্বই দেয়নি, বরং তারা এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছিল। বাট এখন মার্কেট প্লেস, ওই ফ্রিল্যান্স মার্কেট প্লেসগুলো ডে বাই ডে কঠিন হয়ে যাচ্ছে এআই আসার ফলে। তো স্বাভাবিকভাবে সেখানে কিন্তু টিকে থাকতে পারতেছে না অনেকে। তো তারাই এখন কিন্তু যারা একটা সময় টিটকারি করতো, এগুলোকে অবহেলা করতো, তুচ্ছ তাচ্ছিল্য, তারাও কিন্তু এখন এই সেক্টরে আসতেছে। তো এখানে কথাটা হচ্ছে, যেহেতু আমি এবং আমার টিম, স্পেশালি আমার এখানে ধন্যবাদ দিতেই হবে মরিয়ম আপুকে এবং সেই সঙ্গে আরও টিম মেম্বার, সবাই মিলে কিন্তু আমরা নিজেরা এখানে কাজ করেছি, দুর্দান্ত ইনকাম যেহেতু হচ্ছিল, এই কারণে কিন্তু আমরা বাকিদেরকেও এখানে এই সেক্টরে আসার ব্যাপারে উৎসাহিত করতেছিলাম। কোর্সে বলেন, ফ্রিতে বলেন, ইউটিউবের ভিডিওর মাধ্যমে, যেভাবেই হোক না কেন এটা প্রচারের ক্ষেত্রে আমাদের ভূমিকা অবশ্যই মানতে হবে। তো স্বাভাবিকভাবে যখন কোনো একটা সেক্টরে যে নতুন শুরু করবে, ভুল হোক ভালো হোক, সেই কিন্তু প্রথম সেই জিনিসগুলো ফেস করবে, তাই না? তো স্বাভাবিক কারণে যখন এক লক্ষাধিক ফাইল একদম মানে খুবই কুইকলি দেয়া হয়েছে, স্বাভাবিকভাবেই সেখানে কিছু মিস্টেক ছিল।
আর এই মিস্টেকের কারণে আমার অ্যাকাউন্টটি তারা ব্লক করে দেয়, সাসপেন্ড করে দেয়, যেটাই বলেন। কিন্তু আমি যোগাযোগ করে আমি সেই ভুলটা জানার ট্রাই করেছি এবং তাদেরকে সেভাবে বুঝিয়ে বলেছি যে আমার অ্যাকাউন্টটা ফেরত দেন, নেক্সট টাইম এটা আর হবে না, যাই হোক। তো এই কারণে তারা ফেরত দিয়েছে। তো এখান থেকে আমার শিক্ষাটা হচ্ছে কি, যে একটা জায়গায় যখন আমরা কাজ করব তখন ভুল ত্রুটি কিন্তু থাকবে, শুধু অনলাইনে না অফলাইনেও চলতে গেলে চলতি পথে জীবনে প্রচুর ভুল ভ্রান্তি আসবে। সেই ভুল ভ্রান্তিগুলো থেকে শুধরে আবার নতুন উদ্যমে পথ চলার নামই জীবন, ঠিক আছে? এমনও হতে পারতো আমার জায়গা অন্য কেউ থাকলে হয়তো সেখান থেকে কাজ ছেড়ে দিত, কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু উল্টাটা হয়েছে। আমি বরং আরও নতুন উদ্যমে এখানে কাজ করার শক্তি পাচ্ছি। অনেকে ভাবেন হয়তো এটাই অ্যাকাউন্ট, না, এটার পাশাপাশি কিন্তু আমার আরও অন্যান্য অ্যাকাউন্ট আছে, তো সেগুলো শেয়ার করা হয়নি। কিন্তু এই অ্যাকাউন্টের ড্যাশবোর্ড, প্রোফাইল, ফাইল এভরিথিং কিন্তু শেয়ার করেছি, শুধুমাত্র এই সেক্টরটাতে যে আর্ন করা যায় এটার প্রমাণ দিতে। এবং যারা নতুন কাজ করতে সাহস পান না, এই সেক্টরে আসতে সাহস পান না, এর কারণে কিন্তু একদম ড্যাশবোর্ড শেয়ার করে আমি মানুষকে কাজ দেখিয়েছি এবং প্রমাণ দেখিয়েছি, প্রুফ দেখিয়েছি, ঠিক আছে? তো এই যে আপনাদের উপকার করতে গিয়ে যেটা হয়েছে, আমি বরাবরই বলি যে ফ্রিল্যান্সিং জগতে কেউ কখনো তার ড্যাশবোর্ড শেয়ার করে না, এমন কোনো মেন্টর নাই, ট্রেনার নাই। এই ড্যাশবোর্ড শেয়ার করার মতো সৎসাহস বা কনফিডেন্স খুব কম সংখ্যক মেন্টর বা ট্রেনারের থাকে। অথচ আমি সেই কাজটি করেছি আপনাদেরকে ভালো করার জন্য, আপনাদেরকে ভালো কিছু শেখানোর জন্য এবং এই সেক্টরে আসার জন্য। তো এটা করতে গিয়ে যেটা হয়েছে, থাকে তো যে প্রত্যেকটা সেক্টরে আপনি যখন ভালো কিছু করবেন, দেখবেন যে আপনাকে সেখান থেকে টেনে নিচে নামানোর জন্য প্রচুর লোক থাকে। আপনি যখন ভালো করবেন তখন তাদের কিন্তু খুব হিংসে হবে। যেমন আমার এই অ্যাকাউন্টে যখন প্রচুর আর্নিং আসতেছিল এবং সেটার আমি পর্যাপ্ত প্রমাণ এবং প্রুফ এবং মাঝে মধ্যেই আপডেট দিচ্ছিলাম, তো অনেকের প্রচুর হিংসা হচ্ছিল। আবার যখন অ্যাকাউন্টটা সাসপেন্ডে চলে গিয়েছিল তখন তাদের আবার খুব খুশি, স্টিল now তারা অনেক খুশি, তারা জানে যে আমার অ্যাকাউন্টটা মনে হয় নাই। এই কারণে দেখবেন আমার ইউটিউবের বিভিন্ন ভিডিওতে কিন্তু তারা বারবার ওই একটা কথাই কমেন্ট করে যে ভাই আপনার ওই অ্যাকাউন্ট গেল কই, এত তো ভালো ভালো শেখাচ্ছেন, তো আপনার তো অ্যাকাউন্ট নাই, এরকম কথা। তো তারা আসলে জানেই না যে আমার ওই অ্যাকাউন্ট গেলে তো কি হয়েছে, আমার আরও অনেক অ্যাকাউন্ট আছে এবং ফাইনালি ওই অ্যাকাউন্টটাও আমার আছে। এই যে যেটা দেখতে পাচ্ছেন যে শূন্য থেকে আবার শুরু করা। এবং এটা শুধু এইবার আমার সঙ্গে ঘটেনি, বরং আমি যে চোদ্দো পনেরো বছর ধরে ফ্রিল্যান্সিং সেক্টরে আছি, প্রত্যেক সেক্টরে, ফাইবারে বলেন, আপওয়ার্কে বলেন, যেখানেই কাজ করতে গিয়েছি হয়তো ভুল ত্রুটি হয়েছে, অ্যাকাউন্ট সাসপেন্ড হয়েছে, তো অনেকের মনোবল ভেঙে পড়ে, আর কন্টিনিউ করতে পারে না হতাশায়।
কিন্তু আমার সেই প্রথম থেকেই অভ্যাস এবং নিজের সঙ্গে নিজের চ্যালেঞ্জ নেওয়ার অভ্যাসটা আমার রয়েছে। সো কোনো একটা সমস্যা হলে আমি আবার শূন্য থেকে শুরু করি এবং আমি মনে করি নতুনদেরও এই অভ্যাসটা থাকা উচিত যে কোনো একটা জায়গায় ধাক্কা খেলেন, সাসপেন্ড হলো, সমস্যা হলো, হতাশায় থেমে যাবেন না, বরং সেখান থেকে শক্তি সঞ্চয় করে নতুন উদ্যমে আবার আপনাকে কাজ করতে হবে এবং আবার দেখিয়ে দিতে হবে যারা আপনার এই ব্যর্থতা, আপনার এই সমস্যার জন্য যারা খুশি হয় তাদেরকে দেখিয়ে দেয়া যে ভাই এটা কোনো ব্যাপার না, যে শূন্য থেকে আমরা আবারও শুরু করতে পারি। তো যাই হোক, যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন, ফ্রিতে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে দেখে আর্ন করতে চান, আমাকে প্রচুর মানুষ ইনবক্সে শেয়ার করেন যে আমার ভিডিও ফ্রি ইউটিউবের চ্যানেলের ভিডিও দেখে আর্নিং করেছে। আবার অনেক মানে কোর্সের পেইড স্টুডেন্ট যারা রয়েছে তারাও যথেষ্ট আর্নিং করতেছে। তো সামগ্রিকভাবে আমি কিন্তু তাদের সেই সমস্ত রেজাল্ট বা আপডেট দেখে আমি যথেষ্ট কিন্তু খুশি, ঠিক আছে? তো আমি তাদের একটা কথাই বলবো যে এভাবে কাজ করবেন, কখনো থেমে যাবেন না, সমস্যা আসতেই পারে জীবনে, নতুন উদ্যমে কাজ করবেন। আর আমি ভুল করেছি জন্যই কিন্তু আমি সেই ভুলগুলো যাতে আপনাদের না হয় সেই বিষয়গুলো নিয়েই কিন্তু কোর্সে বলেন বা ফ্রি ভিডিওতে যতটুকু পারি আমি কিন্তু এগুলো আপনাদের সঙ্গেই শেয়ার করার চেষ্টা করি, যাতে আপনারা সেই ভুলগুলোতে না পড়েন, ঠিক আছে? আর আমি এখন থেকে এই অ্যাকাউন্ট কেন অন্য কোনো অ্যাকাউন্টেরও আর আমি প্রোফাইল লিঙ্ক একদম পাবলিকলি শেয়ার করার চেষ্টা করব না, কারণ যেহেতু বুঝতেই পারছেন যে একবার একটা জায়গা থেকে বের হয়ে এসেছি, মানে দুই হাজার চব্বিশ সালে এই অ্যাকাউন্টের প্রোফাইল লিঙ্ক শেয়ার করার ফলে যেটা হয়েছে, যারা একটু মানে হিংসা বা যেটাকে কি বলে মানে জিলাসি, তারা এই অ্যাকাউন্টটা খুঁজে খুঁজে সেই কন্টেন্টগুলোতে রিপোর্ট করেছিল সবাই মিলে। তো আমার অ্যাকাউন্টও ভুলের কিছু বিষয় ছিল, সেটাও সেই সঙ্গে অনেকে এই কাজটি করেছে, যার কারণে কিন্তু এই সমস্যাটা, তা না হলে কিন্তু এত সহজে আমার অ্যাকাউন্টে সমস্যা হবার কথা না। তো যাই হোক, আপনারা ভুলেও কখনো আপনাদের অ্যাকাউন্টের প্রোফাইল লিঙ্ক বাহিরে শেয়ার করবেন না। আপনি আপনার গ্রুপে শেয়ার করতে পারেন, আপনার শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে শেয়ার করতে পারেন, অথবা আপনার মেন্টরের কাছে শেয়ার করতে পারেন, এটা সমস্যা না। কিন্তু পাবলিকলি শেয়ার করবেন না। আপনার আর্নিং হবে, শুধু আর্নিংয়ের স্ক্রিনশটটা শেয়ার করতে পারেন, হুম, কী কাজ করতেছেন সেটা লিখতে পারেন, কিন্তু কখনোই প্রোফাইল লিঙ্ক শেয়ার করবেন না। তো যাই হোক, এখান থেকে নতুনদের জন্য একটা কথাই বলবো যে অনলাইন জগৎ বলেন, অফলাইন জগৎ বলেন, কোনোভাবেই কোনো বাধা বাধাই না। প্রত্যেকটা বাধা আসবে, প্রত্যেকটা বাধা থেকে আপনাকে শিক্ষা নিতে হবে, নতুন দমে আরও ভালো কিছু করতে হবে, তবেই কিন্তু আপনি এই জার্নিতে বা এই যুদ্ধে আপনি জয়লাভ করবেন, ঠিক আছে? তো এখান থেকে আমি নতুনদের কিছু টিপস দিতে চাই যে আপনারা যারা কাজ করতেছেন যে আর্নিং বৃদ্ধি করার জন্য আপনারা কি করতে পারেন। আর্নিং বৃদ্ধি করার জন্য দেখবেন যে এই ড্যাশবোর্ডে আসলে আর্নিং স্ট্যাটিক্সে আসার পরে দেখবেন রিসেন্ট টপ সেলার, ঠিক আছে, এই জায়গায় ক্লিক দিবেন। এই জায়গায় ক্লিক দিতে পারেন, দিলে এই মাসের বা লাস্ট টোয়েন্টি এইট ডেজ অর্থাৎ আঠাশ দিনে কে কে টপ সেলার মার্কেটে। তো আপনি কি নিয়ে কাজ করেন এটা আগে মানে ডিসিশন নেবেন যে আপনি ফটোস নাকি ইলাস্ট্রেশন না ভেক্টর। ধরেন অনেকেই আছে ফটোস, তারা এই ফটোস সিরিয়ালেরগুলো দেখবেন, এই যে প্রোফাইলগুলো, এই প্রোফাইলগুলো কিন্তু সবাই ফটো নিয়ে কাজ করতেছে, তো তাদের কিন্তু প্রচুর সেল, কত এক হাজার এই লাস্ট আঠাশ দিনে বা লাইফ টাইমে, হুম, তাদেরকে এই যে পঁচিশ হাজার। তো এই বড় বড় প্রোফাইলগুলো আপনি অনুসরণ করবেন, চেক করবেন, কিন্তু সাবধান, হুবহু কারো ফাইল দেখে দেখে ফাইল তৈরি করবেন না। আপনি জাস্ট সেখান থেকে আইডিয়া নেবেন, হুবহু তৈরি করবেন না। সামথিং ওই রকম কিছু করতে পারেন, কিন্তু কখনোই ওই কন্টেন্টগুলো হুবহু অনুসরণ করতে যাবেন না, তাহলে সেটা ভায়োলেশন হবে এবং অ্যাকাউন্ট সাসপেন্ড হবে। এবং যারা ইলাস্ট্রেশন নিয়ে কাজ করেন ইলাস্ট্রেশনে ক্লিক দেবেন, যারা ভেক্টর নিয়ে কাজ করেন তারা ভেক্টরে ক্লিক দেবেন, দিয়ে এভাবে চেক করবেন। এখানে অসংখ্য প্রোফাইল না, কিন্তু মাত্র এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা প্রোফাইল আছে, অর্থাৎ টপ টেন এই মুহূর্তে, অর্থাৎ গত আঠাইশ দিনে কাদের প্রোফাইল থেকে সর্বোচ্চ সেল হয়েছে, সেটা নতুন হোক অথবা পুরাতন সেলার হোক, ডাজেন্ট ম্যাটার, অর্থাৎ সর্বোচ্চ সেল যাদের হয়েছে তাদেরকে এই টপ টেন সিরিয়ালে রেখে দিয়েছে, ঠিক আছে। তো আপনি এদেরকেই অনুসরণ করবেন, এদের প্রোফাইলের ফাইলগুলো, তাহলে আপনি একটা আইডিয়া পাবেন যে কিভাবে কাজ করতে হবে। তো আমরা যারা ভেক্টর নিয়ে কাজ করি, আমাদের সব সময় মনে রাখতে হবে যে সিঙ্গেল ফাইলের চাইতে কিন্তু বান্ডেল ফাইলের সেলের পরিমাণটা বেশি। তার প্রমাণটা এখানেই দেখতে পারতেছেন যে এরা কিন্তু টপ টেন সেলার। তো তাদের প্রোফাইলগুলো লক্ষ্য করলে আমরা কি দেখি যে দেখেন কারো প্রোফাইলে কি সিঙ্গেল ফাইল আছে? নাই। স্বাভাবিকভাবে যারা আমরা এলিমেন্ট নিয়ে কাজ করি, দেখেন এখানে সব বান্ডেল ফাইল, ঠিক আছে। তো বান্ডেল ফাইল আবার তৈরি করার জন্য যথেষ্ট সময় লাগে, পরিশ্রম করতে হয়। তো আপনাদেরকে কিন্তু ইতোমধ্যে দেখিয়েছি যে বর্তমান যুগটা এআই না, এআই এর সঙ্গে কোলাবোরেশন হয়েছে অটোমেশন। যে বান্ডেল তৈরি করতে আমাদের সময় লাগে, ম্যানুয়ালি যদি আমরা বান্ডেলটা রেডি করতে যাই মিনিমাম তিরিশ মিনিট সময় লাগবে, অথবা দশ মিনিট যারা খুবই এক্সপার্ট দশ মিনিট সময় লাগবে। তো ওই রকম এক হাজার বা একশো বান্ডেল তৈরি করতে গেলে আরও অনেক বেশি সময় লাগবে। বাট আপনি যদি অটোমেশন দিয়ে কাজ করেন, জাস্ট এক ক্লিক করলে আপনার হাজার হাজার বান্ডেল তৈরি করতে পারবেন নিমিষে। সর্বোচ্চ দশ মিনিট ওই রকম এক থেকে দেড় হাজার বান্ডেল তৈরি করা পসিবল। এবং সেটা আপনি কত তার বান্ডেল তৈরি করবেন, একশোটার নাকি পঞ্চাশটার নাকি চব্বিশটার, সব কিছু কমান্ড করে দিয়ে জাস্ট বসে থাকবেন, অটোমেটিকলি রেডি হবে। এবং ম্যানুয়ালি বান্ডেল করলে যেটা হয়, অনেক সময় মেজারমেন্ট ঠিক থাকে না, ফাইলগুলোর লাইন, তারপরে হচ্ছে কি বলে সেফ এরিয়া, অনেক বিষয়, এবং ফাইলের সাইজ কোনোটা বড় হয় কোনোটা ছোট হয়, অনেক ঝামেলা করতে হয়। কিন্তু অটোমেশনে যেহেতু কমান্ড করা হলে ওই কমান্ড অনুযায়ী কাজ করবে, তখন অটোমেশনে যখন আমরা ধরেন একসঙ্গে আমরা তিনশো বান্ডেল তৈরি করব, তো প্রত্যেকটা বান্ডেলেই সুন্দরভাবে সমানুপাতিকভাবে একদম পারফেক্টলিভাবে কন্টেন্টগুলো প্লেস হয়। এটাই হচ্ছে দুর্দান্ত। তো আপনারা যারা জানেন না অটোমেশন কিভাবে কাজ করে, তারা চাইলে আমার ইউটিউব চ্যানেলের দেয়া অন্যান্য ভিডিওগুলোতে একটু নজর দিতে পারেন যে অটোমেশন কতটা পাওয়ারফুল। তো আশা করছি আপনারা অটোমেশন নিয়ে কাজ করতে পারেন। আর কিছু কিছু অটোমেশন আপনি চাইলে নিজেও সংগ্রহ করতে পারেন, দেখবেন যে এখন যখন যেখানে সেখানে এই ধরনের অটোমেশন পাওয়া যায়। কিন্তু তবে আমি এতটুকু বলতে পারি, আমার কাছে কিছু অটোমেশন আছে যেগুলো কোর্সের বাহিরে কোনোভাবেই সেল করি না, এটা সে বিক্রি করার মতোও না। যারা কোর্স করে তাদের স্পেশালি দেয়া হয়, প্রোভাইড করা হয়। এবং ওই অটোমেশনগুলো শুধুমাত্র আমার থেকেই পাবেন, অন্য কারো থেকে বলতে পাইলে হয়তো সে আমার থেকে কপি করে আপনাকে হয়তো বা দিবে এমনটা, আদারওয়াইজ অন্য কারোর সঙ্গে মিলবে না। কারণ অটোমেশনগুলোতে প্রত্যেকটা কোডিংয়ের ভিতরে আমার টাচ আছে, অর্থাৎ আমি নিজে কোডগুলো বসিয়েছি এবং আমরা যেভাবে কাজ করি microstock এ সেই প্রয়োজনীয়তার আলোকেই কোডগুলো রেডি করা বা অটোমেশনগুলো রেডি করা। সুতরাং অন্যদের অটোমেশন ঠিক একই রকম চাকচিক্য বা আমাদের মতো দেখতে মনে হলো না, এক্স্যাক্টলি not same. কারণ অনেকে অনেকভাবে কাজ করে, কিন্তু আমার স্বাভাবিকভাবে আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে অন্যদের থেকে ব্যতিক্রম একটু হলো আমার কাজের ধরনগুলো বা আমি যেগুলো শেখাই যে কিভাবে কাজ করতে, অন্যদের সঙ্গে কিন্তু যথেষ্ট পার্থক্য রয়েছে। তো যাই হোক, আমার বিশতম ব্যাচে ভর্তি চলছে, যদি কারো ইন্টারেস্টেড থাকে তাহলে ওই বিশতম ব্যাচে ভর্তি হতে পারেন। শুধু অটোমেশন না, সকল প্রকার টুলস বা সফটওয়্যার সবগুলোই প্রোভাইড করা হবে। সেই সঙ্গে আমরা কিছু গুরুত্বপূর্ণ পাওয়ারফুল এআই নিয়ে কাজ করি, যেগুলোর নাম হয়তো বা সচরাচর অনেকে জানে না, আবার অনেকে জানলেও সেটার প্রপার ব্যবহার জানে না। তো অন্তত সেই কোর্সে যদি ভর্তি হন বিশতম ব্যাচে, সেখানে আমি সেই এআইগুলো সর্বাত্মক যে ব্যবহার সেটা দেখাবো, যে একটা এআই দিয়ে আরও কত কি করা যায় যেটা অনেকেরই অজানা। সেগুলো হয়তো আমি পাবলিকলি ভিডিওতে দেই না, কারণ এখনও দেওয়ার সময় আসেনি। আমি মনে করি যে আমাদের সেক্টরটা এত সহজে নষ্ট করা উচিত না, অন্তত পারফেক্টলিভাবে কাজ করা উচিত। আর যখন পাবলিকলি অনেক বিষয় থাকে দেয়া হলে যেটা হবে, অনাকাঙ্ক্ষিতভাবে অনেকে যারা কাজ করে না বা করার ইচ্ছা নাই মার্কেট প্লেসে, তারা ওই টেকনিকগুলো আয়ত্ত করে বরং মার্কেট প্লেসকে নষ্ট করা বা স্প্যামিং করার চেষ্টায় থাকবে, ঠিক আছে। আর সবচেয়ে একটা ভালো বিষয় বলি, অনেকেরই আমাদের এআই কেনার সামর্থ্য থাকে না, তো তাদের জন্য স্পেশাল কিছু টিপস থাকবে যাতে টাকা পয়সা ছাড়াই এআইগুলো আনলিমিটেডভাবে ব্যবহার করা যায়। তো এছাড়াও যেহেতু বললামই যে বাংলাদেশে এই microstock সাইট থেকেও যে বেটার আর্নিং করা যায়, passive income করা যায় একদম স্কিল ছাড়াই, এই টেকনিকটা আমাদের আগে, বিশেষ করে আমার আগে কেউ এইভাবে গুরুত্ব দিয়ে বলেনি বা শেখায়নি বা এই সেক্টরে আসার ব্যাপারে কেউ তেমন কথা বলেনি। আমরাই শুরু করেছিলাম, আমি এবং আমার টিম। That's why এই সেক্টরে আমি যতটুকু অভিজ্ঞতা অর্জন করেছি, যতটুকু সমস্যা পড়েছি বা সেখান থেকে শিখেছি, সেটা মনে হয় না আমাদের থেকে আর বেশি কেউ এই অভিজ্ঞতা এখানে পেয়েছে। তো সেই সমস্ত অভিজ্ঞতাগুলোই একটা কোর্সে আমি দেবার চেষ্টা করি, যাতে করে নতুনদের কোনোভাবেই সেই সমস্যাগুলো না হয় এবং তারা যেন একটা শর্ট টাইমের ভিতরে অথবা এই কোর্স চলাকালীন সময়ের ভিতরে সর্বাধিক ইনকাম করার সুযোগ পায় বা সেই ধরনের টেকনিকগুলো ব্যবহার করার সুযোগ পায়। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। তো পরিশেষে একটা কথাই বলবো, যাদের খুব এতদিন টিটকারি করতেছিলেন ভিডিওতে, জানি না আজকের ভিডিওটা পাওয়ার পর তাদের কষ্ট হবে কিনা কতটুকু, তো লাভ নাই। সেই অ্যাকাউন্টের অলরেডি প্রোফাইল ইউজার চেঞ্জ করা হয়েছে, প্রোফাইল নেম বা ইউজার নেম। আর এখন থেকে অনলি ড্যাশবোর্ডের যতটুকু দেখানোর সুযোগ হবে ততটুকুই দেখানোর চেষ্টা করব। তারপরে কারো যদি ইন্টারেস্টেড হয়, বিষয়গুলো দেখে যদি মনে হয় যে না আসলেই উনি সঠিক কথা বলতেছেন, করবেন। আর কারো যদি আপত্তি থাকে নো প্রবলেম, আমি ভাই আর ওই পাবলিক প্রোফাইল লিঙ্ক শেয়ার করার মতো বোকামি আর করতেছি না। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, টাটা। এবং আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন। আর কার কি প্রবলেম পড়ে আপনারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। আমি সেই কমেন্টের পড়ে পড়ে যেখানে মনে হবে যে না এটার উপর একটা ভিডিও দেওয়া উচিত, আমি চেষ্টা করব। আমরা প্রায়শই যেটা করি, অনেক সময় ভিডিও দেখি কিন্তু কমেন্ট করি না, বা কমেন্ট করলেও কোনো গঠনমূলক না। অর্থাৎ গঠনমূলক বলতে কি, আমাদের যেহেতু টিউটোরিয়াল পারপাস ভিডিও, তো আপনি যেহেতু আমার ভিডিও যদি দেখেন, আমার ভিডিও দেখে দেখে কাজ করেন, সমস্যা আসবেই। তো সেই সমস্যার বিষয়টি আপনি লিখবেন কমেন্টে। দেখা গেল যে যতই ব্যস্ত থাকি না কেন, যখন দেখব যে না এই বিষয়টা যেহেতু উনি সমস্যায় পড়েছেন, বাকি দশজনেরও এই সমস্যাটা আসতে পারে, আমি সর্বোচ্চটুকু চেষ্টা করি ওই বিষয়ের উপর ভিডিও তৈরি করার। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা, বাবাই।